আল্লাহকে যারা ডাকিবে ভবে আল্লাহর আপন তারাই হবে।
আল্লাহকে যারা ডাকিবে ভবে আল্লাহর আপন তারাই হবে।
ঠিক না বেটি?
ঠিক না বেটি?
এ দুনিয়াতে আমরা যারা আছি, আল্লাহর আপন হতে কে না চায়?
এ দুনিয়াতে আমরা যারা আছি, আল্লাহর আপন হতে কে না চায়?
আল্লাহর আপন হতে চাইলে আল্লাহকে ডাকার কোনো বিকল্প পথ নাই।
আল্লাহর আপন হতে চাইলে আল্লাহকে ডাকার কোনো বিকল্প পথ নাই।
আল্লাহকে যারা ডাকিবে ভবে আল্লাহর আপন তারাই হবে।
আল্লাহকে যারা ডাকিবে ভবে আল্লাহর আপন তারাই হবে।
ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দেবেন তারে আল্লাহ তাআলা।
ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দেবেন তারে আল্লাহ তাআলা।
লা ইলাহা, জোরে লা ইলাহা। দুনয়ন মেলে যেদিকে তাকায় মাওলারি নিয়ামত দেখিতে পায়।
যেদিকে তাকায় মাওলার নিয়ামত দেখিতে পায়।
ঠিক কিনা?
ঠিক কিনা?
দুনয়ন মেলে যেদিকেই তাকান না কেন নিয়ামত কার?
দুনয়ন মেলে যেদিকেই তাকান না কেন নিয়ামত কার?
দুনয়ন মেলে যেদিকে তাকায় মাওলারি নিয়ামত দেখিতে পায়।
দুনয়ন মেলে যেদিকে তাকায় মাওলার নিয়ামত দেখিতে পায়।
কেমনে করব শুকর আদায়, কেমনে করব শুকর আদায়, ওগো দয়ার আল্লাহ তাআলা।
কেমনে করব শুকর আদায়, কেমনে করব শুকর আদায়, ওগো দয়াল আল্লাহ তাআলা।
লা ইলাহা,
লা ইলাহা,
জোরে লা ইলাহা,
জোরে লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমান ভাইরারি আমার,
মুসলমান ভাইরা, আমার
কথাগুলো খুব ভালো করে দিলের কান দিয়ে শুনবেন।
কথাগুলো খুব ভালো করে দিলের কান দিয়ে শুনবেন।
আল্লাহ রব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহ রব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমাদের নবী ইরশাদ করেন, ওগো আমার উম্মত, শুনে নাও, শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে অসংখ্য মানুষ সৃষ্টি করেছেন।
আমাদের নবী ইরশাদ করেন, ওগো আমার উম্মত, শুনে নাও, শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে অসংখ্য মানুষ সৃষ্টি করেছেন।
সর্বপ্রথম যাকে সৃষ্টি করেছেন তিনি হলেন আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম।
সর্বপ্রথম যাকে সৃষ্টি করেছেন তিনি হলেন আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম।
এই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আমার উম্মতের শেষ যেই ব্যক্তি দুনিয়াতে আসবেন, আল্লাহ রব্বুল আলামিন এই কোটি কোটি মানুষদের মধ্য থেকে যাদেরকে পছন্দ করবেন, বাছাই করবেন, যাদেরকে জান্নাত দান করবেন।
এই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আমার উম্মতের শেষ যেই ব্যক্তি দুনিয়াতে আসবেন, আল্লাহ রব্বুল আলামিন এই কোটি কোটি মানুষদের মধ্য থেকে যাদেরকে পছন্দ করবেন, বাছাই করবেন, যাদেরকে জান্নাত দান করবেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন যেই সমস্ত মানুষকে জান্নাত দান করবেন তাদের কাতার হবে 120টা।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন যেই সমস্ত মানুষকে জান্নাত দান করবেন তাদের কাতার হবে 120টা।
জোরে বলতে হবে কয়টা?
জোরে বলতে হবে কয়টা?
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের কাতার হবে 120টা।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের কাতার হবে 120টা।
ওগো আমার উম্মত, ভালো করে জেনে নাও, শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন এই 120 কাতারের মধ্য থেকে কেবলমাত্র শুধুমাত্র আমার উম্মতদের মধ্য থেকে যাদেরকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করবেন তাদের কাতারের সংখ্যা হবে 80টা।
ওগো আমার উম্মত, করে জেনে নাও, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন এই 120 কাতারের মধ্য থেকে কেবলমাত্র শুধুমাত্র আমার উম্মতদের মধ্য থেকে যাদেরকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করবেন তাদের কাতারের সংখ্যা হবে 80টা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওগো আমার উম্মত, এই যে আমার উম্মতদের মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন 80 কাতার মানুষকে জান্নাতি হিসাবে বেছে নেবেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওগো আমার উম্মত, এই যে আমার উম্মতদের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন 80 কাতার মানুষকে জান্নাতি হিসাবে বেছে নেবেন।
আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতি মানুষদের মধ্য থেকে যাদেরকে প্রথম কাতারের মধ্যে জায়গা করে দিবেন, তারা ওই সমস্ত মানুষ, তারা ওই সমস্ত বান্দা যারা দুনিয়াতে সদা সর্বদাই আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করেছে, যারা সদা সর্বদাই আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের প্রথম কাতারে জায়গা করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতি মানুষদের মধ্য থেকে যাদেরকে প্রথম কাতারের মধ্যে জায়গা করে দিবেন, তারা ওই সমস্ত মানুষ, তারা ওই সমস্ত বান্দা যারা দুনিয়াতে সদা সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করেছে, যারা সদা সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের প্রথম কাতারে জায়গা করে দিবে।
তাহলে আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করব কিনা?
তাহলে আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করব কিনা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
নবীর ওপরে কেন দরুদ পড়ব না?
নবীর উপরে কেন দরুদ পড়ব না?
নবীজি আমার বলেন,
নবীজি আমার বলেন,
তুমি দুনিয়ার যে কোনো জায়গা থেকে, যে কোনো কোণ থেকে আমার প্রতি দরুদ পাঠ করো না কেন, মহান মালিক তার নিয়োজিত ফেরেশতার মাধ্যমে তার নাম, ঠিকানা, সময় সহ আমি নবীর কাছে পৌঁছে দেয়।
তুমি দুনিয়ার যে কোনো জায়গা থেকে, যে কোনো কোণ থেকে আমার প্রতি দরুদ পাঠ করো না কেন, মহান মালিক তার নিয়োজিত ফেরেশতার মাধ্যমে তার নাম, ঠিকানা, সময় সহ আমি নবীর কাছে পৌঁছে দেয়।
আর আমি নবীকে বলে, ওগো আল্লাহর নবী, আপনার অমুক আশেক উম্মত আপনার প্রতি দরুদ পাঠ করেছে, আপনি তাকে কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন।
আর আমি নবীকে বলে, ওগো আল্লাহর নবী, আপনার অমুক আশেক উম্মত আপনার প্রতি দরুদ পাঠ করেছে, আপনি তাকে কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কিন্তু সেই নবীজির প্রতি আমরা কিন্তু দরুদ পাঠ করি না।
কিন্তু সেই নবীজির প্রতি আমরা কিন্তু দরুদ পাঠ করি না।
নবীজির প্রতি দরুদ পাঠ করতে হলে এশকের দরকার, মহব্বতের দরকার।
নবীজির প্রতি দরুদ পাঠ করতে হলে এশকের দরকার, মহব্বতের দরকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এশক ছাড়া আর মহব্বত ছাড়া কিছু হয় না।
এশক ছাড়া আর মহব্বত ছাড়া কিছু হয় না।
দুনিয়াটা আল্লাহ সৃষ্টি করেছেন এশকের জন্য, মহব্বতের জন্য।
দুনিয়াটা আল্লাহ সৃষ্টি করেছেন এশকের জন্য, মহব্বতের জন্য।
বান্দা আল্লাহর হয়ে যাবে, আল্লাহকে মহব্বত করবে, নবীকে মহব্বত করবে, সুন্নাতকে ভালোবাসবে এবং আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার উপরে খুশি হয়ে বান্দাকে জান্নাত দান করবেন।
বান্দা আল্লাহর হয়ে যাবে, আল্লাহকে মহব্বত করবে, নবীকে মহব্বত করবে, সুন্নাতকে ভালোবাসবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার উপরে খুশি হয়ে বান্দাকে জান্নাত দান করবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু নবীজির প্রতি দরুদ পাঠ করা, তার প্রতি মহব্বত দেখানো, এটা সকলের প্রতি সম্ভব হয় না।
নবীজির প্রতি দরুদ পাঠ করা, তার প্রতি মহব্বত দেখানো, এটা সকলের প্রতি সম্ভব হয় না।
কেবলমাত্র তারাই পারে যারা নবীজিকে কলিজা থেকে ভালোবাসেন।
কেবলমাত্র তারাই পারে যারা নবীজিকে কলিজা থেকে ভালোবাসেন।
কি দিয়ে ভালোবাসেন?
কি দিয়ে ভালোবাসেন?
কলিজা দিয়ে ভালোবাসেন।
কলিজা দিয়ে ভালোবাসেন।
রহমাতুল্লিল আলামিন নবী, বলেন না, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। ঠিক না? ঠিক কি না? রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার প্রিয় নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভালো না বাসিলে থাকে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার প্রিয় নবীর শান। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার প্রিয় নবীর শান। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
তো বলছিলাম ভাইরা আমার, আমি খুতবার মধ্যে যে আয়াতটা তিলাওয়াত করেছি আপনারা যারা জানেন বুঝতে পেরেছেন, সূরাত ইব্রাহিমের শুরু থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি।
বলছিলাম ভাইরা আমার, আমি খুতবার মধ্যে যে আয়াতটা তেলাওয়াত করেছি আপনারা যারা জানেন বুঝতে পেরেছেন, সূরা ইব্রাহিমের শুরু থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আজকে এখানে আপনাদের যে পোস্টার দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে তাফসিরুল কোরআন মাহফিল, অর্থাৎ কোরআন থেকে বিশ্লেষণমূলক কিছু আলোচনা করা হবে যেটা মানুষের হেদায়েতের কারণ হতে পারে, ঠিক না ব্যাঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন আজকে এখানে আপনাদের যে পোস্টার দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে তাফসীরুল কোরআন মাহফিল, অর্থাৎ কোরআন থেকে বিশ্লেষণমূলক কিছু আলোচনা করা হবে যেটা মানুষের হেদায়েতের কারণ হতে পারে, ঠিক না বেঠিক?
তো আমাদের আগে বুঝতে হবে এই কোরআনটা কি এবং কেন, কোরআনটা কি এবং কেন।
আমাদের আগে বুঝতে হবে এই কোরআনটা কি এবং কেন, কোরআনটা কি এবং কেন।
সংক্ষিপ্ত আকারে বলছি, সেটি হলো এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআনকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করার আগে আল্লাহ তাআলা আসমানি বড় আরো তিনখানা কিতাব নাজিল করেছেন, ঠিক কিনা?
সংক্ষিপ্ত আকারে বলছি, সেটি হলো এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআনকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করার আগে আল্লাহ তাআলা আসমানি বড় আরো তিনখানা কিতাব নাজিল করেছেন, ঠিক কিনা?
সেই কিতাবগুলোর বৈশিষ্ট্য ছিল, এই কিতাব থেকে যদি আপনি তেলাওয়াত করেন শুধুমাত্র এক হরফের প্রতি একটা নেকি হতো, যে শ্রবণ করত তার কোনো নেকি হতো না।
সেই কিতাবগুলোর বৈশিষ্ট্য ছিল, এই কিতাব থেকে যদি আপনি তেলাওয়াত করেন শুধুমাত্র এক হরফের প্রতি একটা নেকি হতো, যে শ্রবণ করত তার কোনো নেকি হতো না।
সেই কোরআন, সেই কিতাবগুলো যদি কেউ স্পর্শ করত তার কোনো নেকি হতো না, সেই কিতাবগুলো যদি কেউ দেখতো তার কোনো নেকি হতো না।
সেই কোরআন, সেই কিতাবগুলো যদি কেউ স্পর্শ করত তার কোনো নেকি হতো না, সেই কিতাবগুলো যদি কেউ দেখতো তার কোনো নেকি হতো না।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একখানা কিতাব দান করলেন যে কিতাব পড়লেও নেকি, শুনলেও নেকি, দেখলেও নেকি, স্পর্শ করলেও নেকি।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একখানা কিতাব দান করলেন যে কিতাব পড়লেও নেকি, শুনলেও নেকি, দেখলেও নেকি, স্পর্শ করলেও নেকি।
মুসলমান বন্ধুগণ আমার, কথাগুলো খুব ভালো করে দিল দিয়ে বুঝবেন।
মুসলমান বন্ধুগণ আমার, কথাগুলো খুব ভালো করে দিল দিয়ে বুঝবেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে বসে পবিত্র কোরআন আল কারীমের তেলাওয়াত করছেন, এমন মধুর কণ্ঠে তেলাওয়াত করছেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে বসে পবিত্র কোরআন আল কারীমের তেলাওয়াত করছেন, এমন মধুর কণ্ঠে তেলাওয়াত করছেন।
মক্কার একজন সুদর্শন টকবগে যুবক লুকিয়ে লুকিয়ে গোপনে তার তেলাওয়াত শুনছিলেন।
মক্কার একজন সুদর্শন টকবগে যুবক লুকিয়ে লুকিয়ে গোপনে তার তেলাওয়াত শুনছিলেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেয়াল করলেন একজন যুবক লুকিয়ে লুকিয়ে গোপনে আমার তেলাওয়াত শুনছেন, আল্লাহর রসুল তাকে ডাকলেন, ওগো যুবক, তুমি আমার কাছে আসো।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খেয়াল করলেন একজন যুবক লুকিয়ে লুকিয়ে গোপনে আমার তেলাওয়াত শুনছেন, আল্লাহর রাসূল তাকে ডাকলেন, ওগো যুবক, তুমি আমার কাছে আসো।
নবীজি আমার বললেন, ওহে যুবক, তোমার নাম কি মুসআব নয়?
নবীজি আমার বললেন, ওহে যুবক, তোমার নাম কি মুসআব নয়?
তুমি কি উমায়ের ছেলে না?
তুমি কি উমাইরের ছেলে না?
যুবক তখন বলে, নবীজি আপনি ঠিক ধরেছেন, আমার নাম হলো মুসআব, আমার বাবার নাম হলো উমায়ের।
যুবক তখন বলে, নবীজি আপনি ঠিক ধরেছেন, আমার নাম হলো মুসআব, আমার বাবার নাম হলো উমাইর।
বিশ্বনবী তাকে বলেন, ওগে যুবক, তুমি এখানে লুকিয়ে লুকিয়ে কি করো?
বিশ্বনবী তাকে বলেন, ওগে যুবক, তুমি এখানে লুকিয়ে লুকিয়ে কি করো?
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই।
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই।
বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন না কি সুন্দর উত্তর দিলেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন না কি সুন্দর উত্তর দিলেন।
তখনও কিন্তু তিনি কাফের ছিলেন।
তখনও কিন্তু তিনি কাফের ছিলেন।
তিনি বলেন, ওগো আল্লাহর নবী, আপনি প্রতিদিন এই কাবার চত্বরে বসে পবিত্র কোরআন আল কারীমের তেলাওয়াত করেন, আমি দূর থেকে শুনি, আমাকে বড় মজা লাগে।
তিনি বলেন, ওগো আল্লাহর নবী, আপনি প্রতিদিন এই কাবার চত্বরে বসে কোরআন আল কারীমের তেলাওয়াত করেন, দূর থেকে শুনে আমাকে বড় মজা লাগে, কিন্তু দিন যত গড়াচ্ছে, দিন যত পেরিয়ে যাচ্ছে, দূর থেকে তেলাওয়াত শুনতে আর মজা লাগে না, আপনার কাছে আসতে মন চাই।
কিন্তু দিন যত গড়াচ্ছে, দিন যত পেরিয়ে যাচ্ছে, দূর থেকে তেলাওয়াত শুনতে আর মজা লাগে না, আপনার কাছে আসতে মন চাই। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে যুবক, যদি তুমি আমার কাছে আসতে চাও, যদি কোরআন থেকে পরিপূর্ণ মজা নিতে চাও, তাহলে সর্বপ্রথম তোমাকে কালিমা পাঠ করে মুসলমান হতে হবে।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে যুবক, যদি তুমি আমার কাছে আসতে চাও, যদি কোরআন থেকে পরিপূর্ণ মজা নিতে চাও, তাহলে সর্বপ্রথম তোমাকে কালিমা পাঠ করে মুসলমান হতে হবে।
যুবক তখন বলে, ওগো নবী, আপনি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায়া নেন।
যুবক তখন বলে, ওগো নবী, আপনি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানাইয়া নেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক, ভালো করে চিন্তা ভাবনা করে নাও, আজকে যদি তুমি ইসলাম গ্রহণ করে নাও, তুমি যখন বাড়িতে যাবে, তোমার বাবা মা কিন্তু তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক, ভালো করে চিন্তা ভাবনা করে নাও, আজকে যদি তুমি ইসলাম গ্রহণ করে নাও, তুমি যখন বাড়িতে যাবে, তোমার বাবা মা কিন্তু তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে, তোমার বাবা মা তোমাকে সম্পদ থেকে, জায়গা জমিন থেকে, টাকা পয়সা থেকে বঞ্চিত করতে পারে, তোমার সমাজ তোমার সঙ্গে শত্রুতা পোষণ করবে, তোমাকে কেউ দেখতে পারবে না, তোমাকে অনেক নির্যাতন করা হতে পারে।
তোমার বাবা মা তোমাকে সম্পদ থেকে, জায়গা জমিন থেকে, টাকা পয়সা থেকে বঞ্চিত করতে পারে। তোমার সমাজ তোমার সঙ্গে শত্রুতা পোষণ করবে, তোমাকে কেউ দেখতে পারবে না, তোমাকে অনেক নির্যাতন করা হতে পারে। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবী, আল্লাহর পয়গম্বর, আমি তাদের কোনো পরোয়া করি না, আমি আপনার সঙ্গে থাকতে চাই, আমাকে মুসলমান বানায় নেন।
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো নবী, আল্লাহর পয়গম্বর, আমি তাদের কোনো পরোয়া করি না, আমি আপনার সঙ্গে থাকতে চাই, আমাকে মুসলমান বানায় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার হাতে হাতটা নিয়ে কালিমা পড়ায় মুসলমান বানায় নিলেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার হাতে হাতটা নিয়ে কালিমা পড়ায় মুসলমান বানায় নিলেন। মুসআব বিন উমাইর অনুমতি চাইলেন, ওগো আল্লাহর নবী, আপনি যদি আমাকে অনুমতি দেন আমার বংশে গিয়ে আমার পরিবার পরিজনকে, আমার প্রতিবেশীদেরকে আমি কোরআনের দাওয়াত দিতে চাই।
মুসআব বিন উমাইর অনুমতি চাইলেন, ওগো আল্লাহর নবী, আপনি যদি আমাকে অনুমতি দেন আমার বংশে গিয়ে আমার পরিবার পরিজনকে, আমার প্রতিবেশীদেরকে আমি কোরআনের দাওয়াত দিতে চাই।
বিশ্বনবী তাকে অনুমতি প্রদান করলেন।
বিশ্বনবী তাকে অনুমতি প্রদান করলেন।
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে গেলেন, যাওয়ার পরে সর্বপ্রথম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তার মাকে বললেন আমি ইসলাম গ্রহণ করেছি।
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে গেলেন, যাওয়ার পরে সর্বপ্রথম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তার মাকে বললেন আমি ইসলাম গ্রহণ করেছি।
তার আত্মীয় স্বজনকে বললেন ইসলাম গ্রহণ করেছি।
তার আত্মীয় স্বজনকে বললেন ইসলাম গ্রহণ করেছি।
তার প্রতিবেশীদেরকে বললেন ইসলাম গ্রহণ করেছি।
তার প্রতিবেশীদেরকে বললেন ইসলাম গ্রহণ করেছি।
একটা পর্যায়ে মুসলমান ভাই, ঘটনা অনেক লম্বা, সংক্ষিপ্ত করে বলছি।
একটা পর্যায়ে মুসলমান ভাই, ঘটনা অনেক লম্বা, সংক্ষিপ্ত করে বলছি।
একটা সময় তার আত্মীয় স্বজন তার মা মিলে তাকে ঘরের মধ্যে বন্দি করে রাখে।
একটা সময় তার আত্মীয় স্বজন তার মা মিলে তাকে ঘরের মধ্যে বন্দী করে রাখে।
দীর্ঘ একটি বছর তাকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল।
দীর্ঘ একটি বছর তাকে ঘরের মধ্যে বন্দী করে রেখেছিল।
একটা সময় মা তো তার দিল তো নরম, সন্তানের প্রতি ভালোবাসা, সন্তানকে যখন ছেড়ে দেয় সন্তান তখন বলে, ও গো মা, আজকে তুমি আমাকে ছেড়ে দিলা, আজকে আমি আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যাব।
একটা সময় মা তো তার দিল তো নরম, সন্তানের প্রতি ভালোবাসা, সন্তানকে যখন ছেড়ে দেয় সন্তান তখন বলে, ও গো মা, আজকে তুমি আমাকে ছেড়ে দিলা, আজকে আমি আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যাব।
তার মা বলল, বাবা তুমি কি আমাকে ভালোবাসো না, মহাব্বত করো না?
তার মা বলল, বাবা তুমি কি আমাকে ভালোবাসো না, মহাব্বত করো না?
10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধরলাম, ছোট থেকে লালন পালন করে এই পর্যন্ত বড় করলাম, আমাকে কি তুমি মহাব্বত করো না?
10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধরলাম, ছোট থেকে লালন পালন করে এই পর্যন্ত বড় করলাম, আমাকে কি তুমি মহব্বত করো না?
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আশিকে রাসূল ছিলেন, তিনি উত্তরে বললেন, মা আমি তোমাকে মা হিসাবে অবশ্যই ভালোবাসি, কিন্তু দুনিয়ার মধ্যে যা কিছু আছে না কেন সবচাইতে আমি বেশি ভালোবাসি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আশিক রাসূল ছিলেন, তিনি উত্তরে বললেন, মা আমি তোমাকে মা হিসেবে অবশ্যই ভালোবাসি, কিন্তু দুনিয়ার মধ্যে যা কিছু আছে না কেন সবচাইতে আমি বেশি ভালোবাসি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজির দরবারে চলে গেলেন।
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজির দরবারে চলে গেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে অবাক হয়ে গেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে অবাক হয়ে গেলেন।
আজ থেকে একটা বছর আগে যেই যুবকটা সুদর্শন ছিল, যার শরীরের মধ্যে সুন্দর সুন্দর পোশাক ছিল, সেই যুবকটা আজকে কালো কুৎসিত হয়ে গেছে, শরীরটা শুকিয়ে গেছে।
আজ থেকে একটা বছর আগে যেই যুবকটা সুদর্শন ছিল, যার শরীরের মধ্যে সুন্দর সুন্দর পোশাক ছিল, সেই যুবকটা আজকে কালো কুৎসিত হয়ে গেছে, শরীরটা শুকিয়ে গেছে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওগো মুসাইব, আমি তোমাকে কি বলি নাই যে দুনিয়াতে যখন তুমি ইসলাম গ্রহণ করবা তোমাকে অনেক কষ্ট আর লাঞ্ছনা সহ্য করা লাগতে পারে, অনেক নির্যাতন সহ্য করা লাগতে পারে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওগো মুসাইব, আমি তোমাকে কি বলি নাই যে দুনিয়াতে যখন তুমি ইসলাম গ্রহণ করবা তোমাকে অনেক কষ্ট আর লাঞ্ছনা সহ্য করা লাগতে পারে, অনেক নির্যাতন সহ্য করা লাগতে পারে।
মুসলমান ভাই, আজকেও দেখেন যারা দুনিয়াতে কোরআনের পক্ষে থাকে, কোরআনের কথা বলে, দিন কায়েমের কথা বলে, তাদের ওপরেও নির্যাতন করা হয় কিনা কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাই, আজকে দেখেন যারা দুনিয়াতে কোরআনের পক্ষে থাকে, কোরআনের কথা বলে, দিন কায়েমের কথা বলে, তাদের উপরেও নির্যাতন করা হয় কিনা কথা বলেন ঠিক কিনা?
তাদের ওপরেও নির্যাতন করা হয়।
তাদের উপরেও নির্যাতন করা হয়।
কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের ইমান এতটাই দুর্বল, যারা ইসলামের বিপক্ষে কাজ করে আমরা নিজের পক্ষ থেকে তাদের সামনে গিয়ে মাথা নত করি, মাথা নত করি না?
কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের ঈমান এতটাই দুর্বল, যারা ইসলামের বিপক্ষে কাজ করে আমরা নিজের পক্ষ থেকে তাদের সামনে গিয়ে মাথা নত করি, মাথা নত করি না, মাথা নত করা যাবে না।
কিন্তু মাথা নত করা যাবে না, সব সময় সিংহের মতো গর্জন দিয়ে চলতে হবে।
সব সময় সিংহের মতো গর্জন দিয়ে চলতে হবে।
আজকে দেখেন তামাম পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত।
আজকে দেখেন তামাম পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কেন নিপীড়িত?
কেন নিপীড়িত?
মনে রাখতে হবে মুসলমান, এই বাংলাদেশ কোরআনের দেশ।
মনে রাখতে হবে মুসলমান, এই বাংলাদেশ কোরআনের দেশ।
কিসের দেশ?
কিসের এই বাংলাদেশ শাহজালালের দেশ, এই বাংলাদেশ শাহপরানের দেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের দেশ, বাংলাদেশ আলেম ওলামার দেশ, বাংলাদেশ হলো মসজিদ মসজিদ মাদ্রাসার দেশ।
এই বাংলাদেশ শাহজালালের দেশ, এই বাংলাদেশ শাহপরানের দেশ, এই বাংলাদেশ শাহ মাখদুমের দেশ, বাংলাদেশ আলেম ওলামার দেশ, বাংলাদেশ হলো মসজিদ মক্তব মাদ্রাসার দেশ। এই দেশে যতদিন পর্যন্ত আমরা ইসলাম প্রেমী তৌহিদি জনতা বেঁচে আছি, আল্লাহ তাআলা হায়াতের জিন্দেগি দিয়ে দুনিয়াতে বাঁচিয়ে রাখছেন, ততদিন পর্যন্ত কোনো বেঈমান আর কাফেরের ক্ষমতা নাই যে ইসলামের বিরুদ্ধে একখানা কথা বলে।
এই দেশে যতদিন পর্যন্ত আমরা ইসলাম প্রেমী তৌহিদি বেঁচে আছি, আল্লাহ তাআলা হায়াতের জিন্দেগি দিয়ে দুনিয়াতে বাঁচিয়ে রাখছেন, ততদিন পর্যন্ত কোনো বেঈমান আর কাফেরের ক্ষমতা নাই যে ইসলামের বিরুদ্ধে একখানা কথা বলে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, যারাই কথা বলার চেষ্টা করবে, ইনশাআল্লাহ আমরা নারায়ে তাকবীরের স্লোগান দিয়া তাদের জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, যারা কথা বলার চেষ্টা করবে, ইনশাআল্লাহ আমরা নারায়ে তাকবীরের স্লোগান দিয়া জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
রাজি আছেন কে কে? ইনশাআল্লাহ আল্লাহকে হাত তুলে দেখান।
রাজি আছেন কে কে? আল্লাহকে হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হাতকে ইসলামের জন্য কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হাতকে কবুল করুন।